আসসালামু আলাইকুম প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চলতি মাসে জুনের শেষ দিকে চীন সফরের কথা রয়েছে সে দেশের পিপলস লিবারেশন আর্মি পি এর আমন্ত্রণেই তার এই আনুষ্ঠানিক সফর করার কথা রয়েছে কিন্তু সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফরের আগেই আমাদের বহুল বিতর্কিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার সফরটি নিশ্চিত করতে চান কেন সেনা প্রধানের চীন সফরের আগেই বেজিং সফরে যেতে চান ডক্টর খলিলুর রহমান সে বিষয়ে অবশ্য নিশ্চিত করে কিছু জানা যায়নি তবে চীন সফর নিশ্চিত করার জন্য তিনি ষোলোই জুন সোমবারই বাংলাদেশে নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ ইউএনের সঙ্গে নাকি সাক্ষাৎ করেছেন এবং সাম্প্রতিক সময়ে যে লন্ডন সফর প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গে হয়েছিলেন ডক্টর খলিলুর রহমান সেই লন্ডন সফরের আগেও বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়া ওয়েনের সঙ্গেও তিনি দেখা করেছেন যেহেতু চীনা রাষ্ট্রদূত ওয়েন নিজ দেশে এই মুহূর্তে অবস্থান করছেন তার দায়িত্ব পালন করছেন লিউ ইউএন তার সঙ্গে তিনি সংবাদ দেখা করেছেন সেনা সেনাপ্রধানের সফরে আগে ডক্টর খলিল রহমান কেন চীনে যেতে চান সেই বিষয় নিশ্চিত না হওয়া গেলেও মোটামুটি তিনি চীনে কেন যেতে চান সে সম্পর্কে দুটি ধারণা পাওয়া গেছে একটি হচ্ছে মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে যে কথিত করিডোর দেওয়ার কথাবার্তা চলছে গুঞ্জন আলোচনা রয়েছে সেই বিষয়ে চীনের মানসিকতা কি এটি তিনি বোঝার চেষ্টা করতে যেতে যাচ্ছেন যেহেতু রাখাইনে চীনের ব্যাপক মোটা অঙ্কের বিনিয়োগ রয়েছে মোটা অঙ্কের অর্থের বিনিয়োগ রয়েছে একই সঙ্গে রাশিয়া রয়েছে ভারতের রয়েছে তো করিডোর আড়ালে মার্কিন স্বার্থ বা যে আধিপত্য হবে যেগুলো যুক্তরাষ্ট্রের কায়েম গুঞ্জন রয়েছে সেটি তো নিশ্চয় চীন ভালোভাবে নেবে না এবং চীন তখন কোন ধরনের ভূমিকা অবতীর্ণ হয় সেটি বোঝার চেষ্টা না কি করতে যেতে চাচ্ছেন ডক্টর খলিল রহমান এবং একই সঙ্গে সেখানে পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধান লেফটেন্ট জেনারেল অসীম মালিকের সঙ্গে যেন দেখা হয় সাক্ষাৎ বিষয়টি নিশ্চিত করা যায় সে বিষয় নাকি করছেন ডক্টর দেন খলিউর রহমান এবং আমরা তো জানি অসীম মালিক সাম্প্রতিক সময়ে বা মাঝে একবার ঢাকা এসেছিলেন এরকম তো গুঞ্জন রয়েছে কাকার সাথে বৈঠক করেছেন করিডরের বিষয়টি না হয় বুঝলাম কিন্তু পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধানের সঙ্গে দেখা করতে চান যে গুঞ্জনটি শুরু হয়েছে সেটি কেন হবে কি কারণের পিছনে আমরা জানি না আর গত ছয় জুন ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা যে ভাষণ দিলেন সেই ভাষণে যে তিনি মন্তব্য করলেন মানবিক করিডোর দেওয়ার বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা কারোর সঙ্গে হয়নি এবং এই বিষয়টিকে তিনি গুজব বলে উড়িয়ে দিলেন গুজবকারীদের তিনি প্রতিহতে ঘোষণা দিলেন আমরা বিশ্বাস করতে চাই যে এরকম কিছু হচ্ছে না বা হবে না কিন্তু সরকারের মধ্য থেকে যে নানান ধরনের বিতর্কিত মন্তব্য এসেছে পরস্পর বিরোধী বক্তব্য এসেছে পররাষ্ট্র উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি ইভেন আমাদের প্রধান উপদেষ্টা সেই জায়গা থেকে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে আস্থা রাখতে পারি না কোনোভাবেই না সেটি রাখার কোনো অবকাশ নেই আমরা ধরে নিলাম যে আমরা গুজবে বিশ্বাস করছি আমরা আমাদের মধ্যে গুঞ্জন চালাচ্ছি সেনা প্রধান বা সেনা বাহিনী কান প্রধান কেন একেবারে সুনির্দিষ্টভাবে বলবে যে নো ব্লাডি করিডোর তার কাছে কি তথ্যের অভাব আছে নিশ্চয়ই এমন কিছু হয়েছে এবং অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সেটি হুমকির যে কারণে সেনা প্রধান ভাষণ দিলেন ছয় জুন আমাদের প্রধান প্রতিষ্ঠা তারপর থেকে করিডোর ইস্যুটি বেশ ধামাচাপা পড়ে গিয়েছিল তারপরও আবার নতুন করে বিষয়টি আলোচনা এসেছে জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা যে চীন সফরে যেতে চাচ্ছেন এটিকে কেন্দ্র করে আবার তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের তারেক রহমানকে তিনি রিসিভ করলেন যে বৈঠক হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারেক রহমানের মধ্যে তার পরবর্তী যে সংবাদ সম্মেলন সেখানে তিনি সরকারের প্রতিনিধিত্ব করলেন সেটি নিয়েও তো তুমুল বিতর্কের সৃষ্টি হলো এবং করিডোর বিষয়টি আবার ফিরে এলো আলোচনায় তার কারণ এই করিডোর ইস্যুকে কেন্দ্র করে বিএনপি এর বিরোধিতা করেছিল এবং ডক্টর হিউর রহমান যে নিজে এখানে মুখ্য ভূমিকা পালন করছেন তার পদত্যাগ দাবি করেছিলেন তিনি বিদেশি নাগরিক তিনি সহ আর দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টাদের তিনি বিএনপি পদত্যাগ দাবি করেছিল সেই রহমান কিভাবে লন্ডনে গিয়ে এই ধরনের ভূমিকা অবতীর্ণ হন যখন বিষয়টি নিয়ে নানান ধরনের সমালোচনা শুরু হলো বিভিন্ন মহলে বিএনপিও সমালোচনা শিকার হলো তারেক রহমান সমালোচনা শিকার হলেন পরবর্তীতে এসে সোমবারই রাজধানীতে একটি অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটি মন্তব্য করেছেন সংবিধানের আলোকে এবং সরকার গঠনের আলোকে তিনি বলছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং সাংবিধানিক বৈধতা রয়েছে আর্টিকেল একশো ছয় অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে এই সরকার গঠিত হয়েছে সংবিধান যেভাবে বলছে তা হচ্ছে উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা ভোগ করবেন এবং মন্ত্রী হওয়ার জন্য যেসব যোগ্যতা থাকতে হয় সেটা উপদেষ্টা মণ্ডলীকে মাথায় রাখতে বলবো সেখানে কিন্তু বিদেশি নাগরিকত্বের বিষয়টি অনুমোদন করেনি এবং আরও অনেক বিষয় আছে এটি তারা মনে করে দিয়েছে বিএনপি নেতারা এবং ডক্টর খলিল রহমান তার যে পাসপোর্ট সেখানে নাকি তার নাম রয়েছে রজার রহমান তার সহধর্মীীয় মার্কিন নাগরিক তিনি নিজে মার্কিন নাগরিক যদিও তিনি বলেছেন যে এটি প্রমাণ করতে হবে প্রমাণ কে করবে তারা যদি প্রমাণ করতে দিতে না চান কার সাধ্য আছে সেটি প্রমাণ করার এই খলিলুর রহমানের উপরে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন অনেকাংশে নির্ভরশীল ডক্টর খলিলুর রহমান তিনি দুই মাসে মাথায় প্রথমে তিনি নিযুক্ত হলেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে দুই মাসের মাথায় তিনি এতটাই আস্থা যেন হয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউরুসের যে জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠার পদও বাগিয়ে নিতে পারলেন এবং এই যে তুমুল বিতর্ক একের পর এক ডক্টর খল্লিল রহমানকে নিয়ে তারপরে তার পদ এতটুকু নরবরে হয়নি বরং আবারও খলিলুর রহমান করিডোর ইস্যুতে বেশ জেগে উঠেছেন এমনটাই গুঞ্জন রয়েছে বা শুরু হয়েছে আমাদের যা কিছু আমরা দেখছি আমাদের চোখ দিয়ে নিশ্চয় তার বাইরে অনেক কিছু ঘটছে এই যে যে বলছিলাম জায়গা থেকে আস্থাহীনতার জায়গা থেকে সরকারের উপর প্রধান উপদেষ্টার উপর থেকে এবং এইগুলো কিছু যে ঘটছে তা মোটামুটি নিশ্চিত করে বলা যায় আল্লাহ হাফিজ ভালো থাকুন